আলাইকুম। আজকে চলে আসলাম Easy Shop থেকে আপনাদের জন্য বঁধুয়া বেনারসি জাপানি সিল্কের সাথে আমি আকর্ষণীয় একটা পাঞ্জাবি নিয়ে এসেছি। এটা হলো কাপল সেট। অনেকেই মেসেজ করে বলতেছে ভাইয়া শুধু কি শাড়ি বিক্রি করবেন, সাথে কি পাঞ্জাবি দেওয়া যায় না আমাদের বয়ফ্রেন্ডের জন্য? দেখেন এটা হাতাতে কাজ থাকবে, আমাদের ফেব্রিক্সটা কটন কাপড়ের, এটার সাথে ব্লাউজ পিস আছে, সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস। যে শাড়িটার কথা না বললেই নাই, এটা ডিমান্ডার শাড়ি, ভাইরাল। এটা মেরুন কালার, টার্সেল থাকবে সবসময়। আর আমাদের যে Easy Shop ইয়েতে সিলি থাকবে, কাজ থাকবে, আঁচলে সিলি থাকবে। এটা হলো যে ভাইরাল শাড়ি, ব্ল্যাক কালার, Easy Shop-এর নাম করা শাড়ি। এটার সাথেও কিন্তু আমরা একটা দিচ্ছি কাপল সেট, হাতাতে কাজ করা থাকবে, সাথে একটা ব্লাউজ পিস। শাড়িটা কি বলবো, শাড়িটা এত পরিমাণ কমেন্ট আসছে এটার জন্য। হ্যাঁ বলে ভাইয়া শাড়ির সাথে শুধু শাড়ি বিক্রি করবেন, আমাদের কিছু পাঞ্জাবি কালেকশন দেখেন। এটার সাথে টার্সেল থাকবে। পাঞ্জাবিগুলো কিন্তু কটন কাপড়ের, নেভি ব্লু, এটাতে হাতাতে কাজ থাকবে। কারণ এটা আমি পরলে অবশ্য অনেকটা মানাতো। দেখুন এটার সাথে কিন্তু আকর্ষণীয় ব্লাউজ পিস থাকবে। এটা কিন্তু একমাত্র আপনাদের সুবিধার জন্য আমরা এনেছি, যেমন ম্যাচিং করে সবকিছু পরতে পারবেন, ব্লাউজ পিস, পাঞ্জাবি।